আমার বড় ভাইয়ের মেয়ের গায়ে হলুদের প্রোগ্রামে আমরা সবাই মিলে কি কি করলাম তারই ছোট একটা ভিডিও শেয়ার করব। আশা করি সবার কাছে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গায়ে হলুদের জন্য যা যা লাগবে সেই জিনিসগুলোই কিনে আনা হলো। সকালবেলা বের হয়েছিল আর এই তো কেনাকাটা করে চলেও এসেছে।
সবাই মিলে হলুদের শাড়ি পরা হবে, তাই বউয়ের শাড়ির সাথে আরও কয়েকটা শাড়ি আনা হয়েছে। যাদের নেই শুধু তাদের জন্যই আনা হয়েছে, আর এটা হলো বউয়ের জন্য। একদিকে হলুদের অনুষ্ঠান, আরেকদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভাইয়ারা গাজীপুরে থাকেন, সেই জায়গাটা অনেকটা গ্রামের মতোই খোলামেলা পরিবেশ।
চারদিকে রুম আর মাঝখানে অনেক বড় একটা উঠান, আর সেই উঠানেই আমার নাতনি বৃষ্টি এসেছে এই খুশিতে সে লাফালাফি করছে। দেন গায়ে হলুদের জন্য প্লেট সাজানো হচ্ছে, আর অবশ্যই মিষ্টি মুখ করতে হবে, তাই একটু পায়েসও রান্না করা হচ্ছে, বিরিয়ানিও রান্না করা হয়েছে, বাট আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম।
বরের বাড়ি থেকে হলুদের শাড়ি এবং আরও যা যা প্রয়োজন তা পাঠানো হয়েছে। দেন নাস্তার এই আয়োজনটুকু তাদের জন্যই করা হয়েছে, সাথে মিষ্টি, কিছু ফল, সাথে পায়েস ছিল, সেমাই ছিল, নুডলস ছিল। আরেকদিকে সকাল থেকে সন্ধে পর্যন্ত কারেন্ট নাই, আর এদিকে সবাই রেডি হয়ে গিয়েছে। এখন শুধু বউ রেডি হওয়া বাকি, তাই মোবাইলের আলো ধরে বউকে সাজানো হচ্ছে। একদিকে বৃষ্টি ছিল, আরেকদিকে কারেন্ট নাই, বাসায় সারাটা দিন পানিও ছিল না। বউকে রেডি করানো হলেই গায়ে হলুদের পর্ব শুরু হয়ে যাবে। আর এই তো বউকে রেডি করানো হয়ে গিয়েছে, এখন শুধু খাবারের কিছু আয়োজন, ডেকোরেশন করার পালা। গায়ে হলুদের সুন্দর কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রেখে দিব, আর এগুলোই স্মৃতি হয়ে থাকবে। সব কাজিনরা একসাথে হয়েছে, আড্ডা হবে, দুষ্টুমি হবে, গল্প হবে, আর একটা সময় এগুলো শুধুই স্মৃতির পাতায় রয়ে যাবে। আর এদিকে আমার বুড়িটাও কিন্তু হলুদের শাড়ি পরেছে।
আমার চার ভাই, চার ভাইয়ের ছেলে মেয়েদের মধ্যে এটাই প্রথম বিয়ে, তাই আমাদের পরিবারে সবাই আমরা একসাথে হয়েছি। শুধুমাত্র আমার বড় বোন আসেনি, আর বড় বোনের ছেলে দুইটা বাহিরে থাকে, তাই ওরা আসতে পারেনি। আর গায়ে হলুদ মাখার আগে সব বোনরা মিলে একটু দুষ্টুমিও করে নিচ্ছে, কারণ এগুলোই একটা সময় শুধুই স্মৃতি হয়ে থাকবে, চাইলেও কেউ কারো সাথে দেখা করতে পারবে না,
কারণ বিয়ের পর বনে বনে দেখা খুব কমই হয়। দেন গায়ে হলুদ মাখা, মিষ্টি মুখ করানো শুরু হয়ে গিয়েছে। যেহেতু সবার ফেস দেখাবো না, তাই তাদের ভিডিওটুকু স্কিপ করে দিয়েছি। যাদেরকে ক্যামেরার সামনে দেখানো যাবে শুধু তাদের ভিডিওটুকুই কিন্তু আমি দেখালাম।
আর ক্যামেরার সামনে যাদেরকে দেখছেন এরা সবাই কাজিন, তাই তো একটু দুষ্টুমিও করছে।
বাবার রাজকন্যাটা এখন থেকে বাবার বাড়ির মেহমান হয়ে যাবে। একদিকে আনন্দ হচ্ছে, আরেকদিকে বুকের ভেতর একটু কষ্ট হচ্ছে। আমাদের মেয়েটা আমাদেরকে ছেড়ে চলে যাবে অন্যের ঘরে। একে একে সবার গায়ে হলুদ মাখানো শেষ হয়ে গিয়েছে, আর এটাই ছিল শেষ পর্ব। সব বোনরা মিলে একটু মজা করে নিল। সবার কাছে দোয়ার দরখাস্ত রইল, সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথেই থাকবেন।